রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, আমি যখন ঢুকতেছিলাম তো ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছিল আর খুশিতে আত্মহারা ছিল। চতুর্থ দিনের ক্ষুধার্ত, তারপরও হাসে। তো বলে, আমি আমাকে ধরে রাখতে পারি নাই, কাঁধে হাত দিয়া বললাম, রহিমাল্লাহু ইমরাআতান, তোর মতো মেয়েদের উপরে কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করুক। এই অবস্থায় তুই হাসতে পারস? তোর মতো এই সিনারি যে দেখাবে স্বামীর সাথে, যখনই ঘরে ঢুকবে, কিছু নিয়া ঢুকুক আর না নিয়া ঢুকুক, ঘরে চুলা জ্বলুক আর না জ্বলুক, স্বামী ঘরে ঢুকার সময় যদি এইভাবে স্বাগত জানায়, সাররাত ওয়া তাবাসসামাত, উম্মতে মুহাম্মাদি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। ভাগ্য খুলা দিছেন উম্মত বানা। যদি এই উম্মত হওয়া বড় নেয়ামতই না হইতো, তাহলে নবীরা কেন চোখের পানি জড়াইতেন? নবীরা পর্যন্ত চোখের পানি জড়াইছেন এই উম্মত হওয়ার জন্য। কিতাবে পাওয়া যায়, মুসা আলাইহিস সালাম তো তারাদাত তাওরাত, তাওরাত কিতাবকে সরায় দিছেন, তারপরে বলছেন আমাকে উম্মতে মুহাম্মদী বানায় দেন। কেননা কোরআন বলে মাসালুহুম ফিত তাওরাত, তাওরাতের পৃষ্ঠায় পৃষ্ঠায় শুধু আমাদের আলোচনা দিয়ে ভরা ছিল। মুসা আলাইহিস সালাম দেখতে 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 একদিন বলেই ফেলছে, কিতাব লাগবে না, উম্মত বানায় দেন। ওই নবীর উম্মত আপনি, ভাগ্য কিন্তু খুলা দিছে আল্লাহ। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলতেছিলেন, আমি প্রথম নবী, প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল। প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল। তারপরও আমার চেয়ে কোটি গুণ বেশি উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর পীরিত। পীরিত বুঝেন? কি বলেন না? আপনি বুঝবেন না, যুবকরা বুঝবে। পীরিত কারে কয় জানেন?
14 ফেব্রুয়ারি।
14ই ফেব্রুয়ারিতে ফুলও দিল, হোটেলেও খাওয়াইলো, পার্সেলও দিল। ডাক্তার যদি অনুমতি দিত, তাহলে কলিজা বুক ফাইরা কলিজা বাইর করা বুনা করা দিয়া দিত। তারপরে বলতো, আমাকে একবার হইল লেখা this, I dot dot U. এটার নাম হইল পিরিত। পিরিত খালি ভালোবাসা কইলইব না, ওরা বোঝে পিরিত কারে কয়। যদিও ছ্যাক খায় প্রত্যেকবার, এইবারও কিন্তু ওরা ছ্যাক খাইছে, প্রত্যেকবারই ছ্যাক, ঠিক না? ফুলও নেয়, খায়ও যায়, পার্সেলও নেয়, তারপরও কি চেহারায় কয়, মুখ দিয়ে স্বীকার না করলে কি হইব? আমারে খালি হুজুর মনে করো না, আমি সোনা কইসা খাত বের করতে পারি। হ্যাঁ, হ্যাঁ, হীরা হাতে নিয়ে বলতে পারি পিওর না 2 নম্বর। তোমাকে চেহারা দেখলেই আমি দেখি কয়বার সেক খাওয়ার সিল আছে। এই জন্য মাথা বেশি উঠায়ও না, কপাল ঢাইকা রাখলে ভালো, নাইলে আমি কপাল দেখা কয়ে তুমি কয়বার খাইছে। তো যেটা বুঝাইতেছিলাম, মুসা আলাইহিস সালাম বলতেছেন, আরে আদম আলাইহিস সালাম, আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, কিন্তু উম্মতে মুহাম্মদীর সাথে আমার চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসা। যদি তাই না হইতো, আমি একটা ভুল করলাম, আমাকে 350 বৎসর কাঁদাইছে। অথচ উম্মতে মোহাম্মদী সারা দিন গুনাহ করে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দেন। সারা রাত্র গুনাহ করে, সারা দিন ডাইকা ডাইকা মাফ করে দেন। প্রতি রাত্রে এখন ডাকতেছেন, আমরা ওয়াজ করতেছি, আল্লাহ ডাকতেছে। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ ডাকতেছে, হাল মিন মুস্তাগফির ফাগফির লা। কে আসিস মাপ চাবি, চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। কতগুলা মাফ করবেন এটাও বলে দিছে, একদিনে সম্ভব না। সমগ্র সৃষ্টি মিলা সারা জীবনে এতগুলো সম্ভব না। একজনের পক্ষে একদিনে তো সম্ভব না, নাই। সমগ্র সৃষ্টি সারা জীবন মিলা কিনা এত গুনাহ করা সম্ভব না। লাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা, যদিও তুমি গুনাহ করতে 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 সৌরজগৎ ভরা দাও, জাগা না হয়, আর ব্যাত করা যদি আকাশে চলে যায়, উপরে চলে যায়, তারপরও মাপ চাইলে আমি মাফ করে দেব।
তিনটা বড় বড় নেয়ামত দিছেন, আবারও ভালো মতে। মানুষ মুসলমানের ঘরে, উম্মতে মোহাম্মদী। দাবি শুধু ছোট একটা, ছোট একটা দাবি আল্লাহ, ছোট দাবি আল্লাহর। সব কিছু আইনা দিয়া, ঘরে দিয়া বলতেছে, সব আইনা দিলাম, শুধু আমাকে এটা পাক করে খাওয়াও। বলেন মাঝে মাঝে, না বলেন না? না মনে হয় বলে না। আল্লাহ মানুষ বানায়া দিছেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। আফসোস, যদিও আমার সমাজের দৃশ্য দেখলে মনে হয় যে মুসলমানের ঘরে জন্ম নেওয়া আমার সমাজ পছন্দ করে নেয়। বিশেষ করে যুবক যুবতীদেরকে দেখলে মনে হয় ওরা মুসলমানের ঘরে আসাটা লাইক করে নেয়, পছন্দ করে নেয়। যদি মুসলমানের ঘরে আসাটা পছন্দ করত, তাহলে ওদের চুলের স্টাইল এরকম কেন হতো? ওরা তো রাগ হয়ে যাবে, চুলের স্টাইল এরকম কেন হবে? ওদের পোশাক আশাক এরকম কেন হবে? চাল চলন কেন এরকম হবে? রং ঢং এরকম কেন হবে? আজকে বুঝতেছো না, কালকে বুঝবে। ইসলাম যে কত বড় দৌলত, ওটা কালকে বুঝে আসবে, যখন আল্লাহ হুকুম দিবে, যারা কাগজে মুসলমান ছিল, কাগজে, কাগজে মুসলমান বোঝেন? যেইখানে সরকারিভাবে ধর্ম লিখতে হয়, ওইখানে ও চুপে লেখা দিয়ে আসছে ইসলাম। এদেরকে বলে কাগজে মুসলমান। কেননা অনলাইনের যুগ তো, অনলাইনের যুগ না? না অনলাইন না? হ্যাঁ? জিজ্ঞেস করেন তো ভোটার লিস্ট অনলাইন কিনা? সব অনলাইন। এমনকি চেয়ারম্যানের সার্টিফিকেটটা পর্যন্ত এখন অনলাইন। তো আপনি অনলাইনে ইসলাম লিখতে দেরি, সারা দুনিয়া জানতে দেরি করে নাই। কাফেররা যখন দেখবে এদের সাথেই জাহান্নামে বসবাস, তো একদিন কাফেররা বলবে, "কিরে, অনলাইন গাইটা দেখলাম তুই ইসলাম লিখতি, এই লেখা তোকে কি লাভ দিল?"
তুই তো আমাদের সাথেই। ওদেরকে নিয়ে মজা করতে দেরি, তিরস্কার করতে দেরি, আল্লাহর রহমতে জোশ উঠতে দেরি করবে না। আল্লাহর সাথে সাথে হুকুম দিবে, এদেরকে বাহির কর। যখন এদেরকে দোজখ থেকে বাহির করবে, তো সারা দুনিয়ার কাফের চিৎকার দিয়া বলবে, ওই চিৎকারটাই আজকে কোরআনে আছে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। চিৎকার দিয়া বলবে, আফসোস, আমরাও যদি এরকম অনলাইন মুসলমান হইতাম, কাগজে মুসলমান হইতাম, তাইলে আমাদের বাহির হওয়ার সুযোগ ছিল। বিধায় আজকে ইসলাম বুঝে আসে না, না আসার কারণেই তো আমাদের এই দুরবস্থা। নাইলে মুসলমানের এই দুরবস্থা হবে? আজকে মুসলমান আলাদের কাছে, মুসলমানের কাছে সবকিছু আছে। আপনি চলেন, আমি আপনাকে দেখাই, সারা দুনিয়ায় মুসলমান ধনী কয়জন আর অমুসলিম ধনী কয়জন। সারা দুনিয়ায় মুসলমান ধনী কয়জন, অমুসলিম ধনী কয়জন? এখানে নাই কোনো প্রবাসী, ইউরোপ আমেরিকার কোনো প্রবাসী নাই, থাকলে আমি প্রমাণ করাইতে পারতাম। আমি প্রমাণ করাইতে পারতাম আপনাদেরকে। মুসলমানের আজকে দুরবস্থা কেন? অথচ মুসলমানের কাছে দুনিয়ার 70% সম্পদ, 70 ভাগ সম্পদ মুসলমানের কাছে, ধন সম্পদ। আপনার বিশ্বাস হয় না? হ্যাঁ, 250 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই। চার দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় কাগজ, সবচেয়ে বড় টাকা। তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন?
আমি আপনার এলাকায় বলতেছি না, ইন্টারন্যাশনাল ভাবে মুসলমানের এই দুরবস্থা কেন? মুসলমান নির্যাতিত কেন? নিষ্পেষিত কেন? ঘৃণিত কেন? দীক্ষিত কেন? অবহেলিত কেন? লাঞ্ছিত কেন? এই জন্যই তো আমাদের যুবকরা এই অবস্থা। ওরা নেটে দেখতে থাকে আর ইসলামের বিরুদ্ধে ওদের ভিতরে মনোভাব তৈরি হইতে থাকে। অথচ ওই তো আসল জিনিস জানে না যে মুসলমানের ঘরে আসতে পারা কত নেয়ামত। দুনিয়ায় কয়দিন আপনি, ওই দিকে নিয়ে যেতেছি আপনাকে, কয়দিন? যুবক, তোমার যৌবনের তরঙ্গ কয়দিন? তরঙ্গ বোঝো তো? ঢেউ কয়দিন? ঢেউ কয়দিন? কয়দিন তুমি মূল্যায়িত? কয়দিন তুমি আকর্ষণের পাত্র? ওই জিজ্ঞেস করো বুড়াদের, বয়স্কদেরকে, যার কাছে জীবনটা পুরা দিয়া দিছে, যার জন্য জীবনটা দিয়া দিছে, যার কাছে জীবনটা দিয়া গেছে, এখন ওনার কাছে গেলেও উনি বিরক্ত হয়, ঠিক না? না, মনে হয় বুঝাইতে পারি না। বিরক্ত হয় না? অথচ ওনার জন্য জীবনটা দিয়ে দিছে, ওনার কাছে জীবনটা দিয়ে দিছে, তারপরেও উনি এখন বিরক্ত হয়। বুঝা গেল এখন ওনারও ভ্যালু নাই। তোমার ভ্যালু কতক্ষণ? হ্যাঁ? আর ভ্যালু হইবই কোত্থেকা? বাংলাদেশে যেইভাবে শুরু হইছে, আমি তো খুব খুইলা বলি, জানি না যুবকদের বুঝে আসবে কিনা। মাদক হাত দিয়া ছুঁইলে যৌবন চলে যায়, মাদক সেবন করতে হয় না। মাদক যে হাত দিয়া নাড়াচাড়া করবে, ওরও যৌবন চলে যাবে। মাদক যে বহন করবে, ওরও চলে যাবে। মাদকের যে ব্যবসা করবে, ওরও চলে যাবে। মাদক যে দেশে ঢুকাবে, ওরও চলে যাবে। নিয়ে আসেন যত বড় রতি হোক, মাদকের ব্যবসায়ীর যত বড় রাজা হোক, নিয়ে আসেন আমার কাছে, আমার পয়সায় দুনিয়ার যেই কোনো উন্নত হাসপাতালে আমি টেস্ট করাবো, ডাক্তারি রিপোর্ট আসবে, ওর স্বাভাবিক যৌবন নাই। চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ যদি কেউ গ্রহণ করতে চায়, আমি প্রস্তুত আছি। ওর স্বাভাবিক যৌবন পাওয়া যাবে না। মাদক এরকম লানত, এটা ছুঁইলে পর্যন্ত যৌবনে বাটা পড়ে।
কথায় কথা উঠলো, এই জন্য বলতেছি যে যৌবন তোমার কতক্ষণ? তোমার যৌবন মাটিতে মিশানোর জন্যই তো এইগুলা। এই জন্যই বলছিলাম তিনটা বড় নেয়ামত, দাবি ছোট, ছোট দাবি, বেশি লম্বা দাবি না। মানুষ হিসাবে অস্তিত্ব দিয়া, মুসলমান হিসাবে অস্তিত্ব দিয়া, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে নির্বাচিত করা, বাছাইকৃতভাবে নির্বাচিত করা, এই তিন নেয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। দাবি হলো ছোট একটা, তুমি জীবনটা গইরা এসো, কাটাইয়া এসো না। আল্লাহ আমাদের কাছে দাবি রাখছেন, জীবনটা গইরা এসো, কাটাইয়া এসো। জীবনটা গড়া উদ্দেশ্য। আরেকটা যুক্তি দিলে বুঝে আসে কিনা দেখি। আপনি বলবেন এই তিনটা দিল মানলাম, আর কিছু কি দিল? চতুর্থটা দেখাইতেছি, চতুর্থটা। 24 ঘন্টা আপনার আমার উপরে আল্লাহ বাজেট ব্যয় করতেছে। বাজেট, বাজেট বুঝেন? 24 ঘন্টা কে খরচ করতেছে? আপনি বলবেন একবারও তো দেখলাম না, আমি কামাই আমি খরচ করি, ঠিক না? আচ্ছা বলেন, এই পানির বোতলের দাম কত? 1 লিটার? যদি অক্সিজেন কিনা ব্যবহার করতে হইতো, ডেলি তো 16,500 টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হতো। ডেলি 16,000 হলে মাসে কত হয় বলেন না? 30 দিয়া গুণ দেন না,
3 12 34, 3 16 48,
দেখেন না কয় টাকা হয়?
4 লাখ 80।
4 লাখ 80 বলে। যদি পানি কিনা, পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো, তাইলে দেখেন, দেখেন ক্যালকুলেটরে লাগায়া দেখেন, ডেলি বিল দিতে হতো 16,500। মাসে কত?
এটা কি আল্লাহ ব্যয় করে না? কে দেয় এটা? আপনাকে ফ্রি দেয়, কিন্তু আনে কে? সংগ্রহ করে কে? পানির দামে ধরলাম। আরে দেখেন না, 16,500-কে 30 দিয়া গুণ দিয়া কত হয়? 4,95,000 টাকা প্রতি মাসে অক্সিজেনের বিল দিতে হতো। এটা হয়তো চেয়ারম্যান সাহেব দিতে পারতো, আপনি দিতেন কোত্থেকে বলেন? এটা কি আল্লাহর ব্যয় না? ডেলি আপনি শ্বাস নেন 1,60,000 বার। যদি পার শ্বাস 1 পয়সা হতো, তাহলে ডেলি 1600 টাকা বিল দিতে হতো শ্বাস নেওয়া। মাসে দিতে হতো 48,000 টাকা বিল। 4 লক্ষ 95-র সাথে 48 মিলান, কত হয়? ডেলি যদি কিডনির বিল দিতে হতো, কিডনি ডায়ালিসিসের বিল দিতে হতো শুধু 100 টাকা, তাহলে ডেলি 3600 টাকা দিতে হতো কিডনি ডায়ালিসিসের বিল। মাসে দিতে হতো 1,08,000 টাকা। ভালো মতে বোঝেন কিন্তু, ভালো মতে। আমি তো তিনটা দেখাইলাম। যদি প্রতি মুহূর্তে নাক আমাদেরকে খাদ্যের ঘ্রাণ শুঙ্গা দেয় যে এই খাদ্যের ঘ্রাণ ঠিক আছে কিনা, যদি ওটা মেশিন দিয়ে করতে হতো প্যাথোলজি সেন্টারে, তাহলে লম্বা লাইনে দাঁড়ায় থাকতে হতো। আগে তো বড় লোকের সিরিয়াল হইতো না, আগে হতো প্রশাসনের লোকের সিরিয়াল, সরকারি লোকের, তার ভিতরে চেয়ারম্যানও একজন। তারপরে হইতো কার সিরিয়াল? পয়সাওয়ালাগো সিরিয়াল। আপনি আর আমি গরিব তো খানার ঘ্রাণ শুনতে শুনতেই মাটির নিচে। এত লম্বা সিরিয়াল হইতো, কিন্তু নাক তো ঘ্রাণ শুনতে